হিন্দু হিন্দু শাস্ত্রে কুমারী পূজা প্রচলন রয়েছে। বারাসুর স্বর্গ মর্ত্য পাতাল দখল করে নিয়েছিল। তখন দেবতাগণ অসন্তুষ্ট হয়ে কালীর নিকট প্রার্থনা করেছিলেন। তখন কালী রূপে প্রথম কুমারী রূপে পূজিত হয়েছিলেন। উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে বেলুড় মঠে স্বামী বিবেকানন্দ শারদীয়া অষ্টমীতে নিজেই তিনি কুমারী পূজা সূচনা করেছিলেন। তখন তিনি হিন্দু শাস্ত্র রীতিমতি অনুযায়ী মঠ মন্দিরে আশ্রমে বিভিন্ন জন্মস্থানে কুমারী পূজা প্রচলিত হয়েছিল। আমরা কুমারী পূজা করি কেন? নিজেকে পশু থেকে সংযত রেখে সেই কুমারীকে পূজা করা হয়। এক থেকে ষোলো বছরের অধিক অরজস্বলা কুমারীর মায়ের পূজা অনুষ্ঠিত হয়। আজ আমাদের আনন্দময়ী মা আশ্রমে বাসন্তী পূজা উপলক্ষে শুভ অষ্টমী তিথি শুভ লগ্নে ছয় বছরে উমাকে আজ এই কুমারী রূপে পূজিত হন। তখন থেকে আমরা এই পূজা পূজা হ্যাঁ, কুমারী পূজা হচ্ছে আমরা নারীদেরকে জাগ্রত করিবার জন্য সেই পূজা হয় এবং সমস্ত ব্রাহ্মণরা পূজারীগণকে মায়ের একটি রূপ অনুসারে আরাধনা করে সেই কুমারী মায়ের পূজা হয়।
কি প্রার্থনা করা হয়?
সেটি।
মায়ের কাছে কি প্রার্থনা?